আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। বলো তো বন্ধুরা, কোন জিনিস একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়? সঠিক উত্তরটি আচার। কার চোখ থাকে কিন্তু সে দেখতে পায় না? সঠিক উত্তরটি হবে পুতুল। কি এমন জিনিস যেটা খেতে মিষ্টি লাগে কিন্তু তারপর ঝাল লাগে? সঠিক উত্তর হবে দারুচিনি। পেকে গেলে ফল, কাঁচা থাকলে সবজি, বলুন তো কি? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। কোন স্কুলে শিক্ষক থাকে কিন্তু ছাত্র থাকে না? সঠিক উত্তরটি হবে গার্লস স্কুল। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে ধরে। সঠিক উত্তরটি হবে গরম ভাত। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে দেখাও তো। সঠিক উত্তরটি হবে আনারস। পানির জন্তু নয়, পানিতে বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটে। সঠিক উত্তরটি হবে নৌকা। পাতা আছে গাছ নেই, জল আছে কল নাই, বলো তো দেখি কি? সঠিক উত্তরটি হবে চোখ। আমাকে কাটলে আমি কাঁদি না, আমাকে যেই কাটে সেই কাঁদে, বলো তো কি? সঠিক উত্তরটি পেঁয়াজ। আমি একটি ফল, আমার বাইরে সবুজ ভেতরে লাল, বলো তো আমি কি ফল? সঠিক উত্তরটি তরমুজ। তোমার বউ তুমি গেলে দেয় না, অন্য লোক গেলে দেয়।
সঠিক উত্তরটি হবে ঘোমটা। 365 দিন না ঘুমিয়ে মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? দিনে নয়, রাতে ঘুমিয়েছে। কোথায় নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, দেশ আছে মানুষ নেই? সঠিক উত্তরটি হবে মানচিত্র। শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, বলতো কি? সঠিক উত্তরটি হবে বালিশ। কোন জিনিস কাটলে নিজে নিজেই জোড়া লেগে যায়? সঠিক উত্তরটি হবে জল। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে দেখাও তো। সঠিক উত্তরটি হবে রাজশাহী। যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে, বলো তো কি? চুলার আগুন। চার অক্ষরে নাম তার, মাছ ধরে ভালো, শেষ দুই অক্ষর বাদ দিলে সাঁতার কাটে ভালো। সঠিক উত্তরটি হবে মাছরাঙা। কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে? সঠিক উত্তরটি হবে গরম মশলা। ছেলেদের কোন জিনিস শিশুকালে কালো, যৌবনকালে লাল ও বৃদ্ধকালে সাদা হয়? সঠিক উত্তরটি হবে চুল। কি এমন জিনিস 5 মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টা সময় লাগে? সঠিক উত্তরটি হবে ঘড়ির কাঁটা। বন্ধুরা, কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।